বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি আর আমার বোন মিলে যাচ্ছি অনেক দূরে, মানে আমার বাবার বাড়িতে। ওইখানে আমাদের সীমার জন্য গরু দেখতে, গরু দেখে কি কিনি, গরুকে কত দিয়ে কিনি, সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। আসছে যার যারটা দেখে লইবি বেলা। সামনে গরু আসছে, এক লাখ পঁয়তাল্লিশ। আমরা অনেক দূরে এসে গেছি গরু দেখার জন্য। কোথায় আসছি বলুন তো? দেখ আমরা এই করমজা গাছটা কত সুন্দর। সেই আমাদের বাড়িতে আসছি গরু দেখার জন্য। দেখুন মাশাআল্লাহ, আমাদের গাছের করমজাগুলো কত সুন্দর, সবুজের মধ্যে পিঙ্ক কালার, অনেক সুন্দর। সারাটা গাছ একদম ভর্তি করমজা। মেঘ বৃষ্টি, অবস্থা অনেক খারাপ, বাড়িঘরের অবস্থা চতুর্দিক দিয়ে।
কই না আপনি কত কইছে?
তুমি কই বানে?
আমি ধরো এক কোটি আশি হাজার ধরো থেকে সত্তর হাজার।
তুমি তো আমরা হ্যাঁ,
হ্যাঁ,
এই গরুটা সীমার জন্য দেখছি। মামা কুন্ডার কথা কন সবাই, মামা কুন্ডার কথা ক,
একটু সরাই
এটি কত ক, এটা কত ক। হুম, যায় রে
যাইতে হবে, যাইতে হবে।
এটি
আচ্ছা, কে ভালো সমস্যা নেই, কিনতে গেলে।
হ্যাঁ, এই ঠিক আছে, হ্যাঁ অন ঠিক আছে। হুম হুম আর হে
জামাই এবারে এটা
কালারা
আর আমরা লই
এবারে এটা করে নিব।
কি খাও তুমি? জাকির ভাই
আমি আমার
না,
এবারে অনেক মাথা ঠিক নাই।
হ্যাঁ হ্যাঁ, একলা তো এবার বোঝায় সোজা না।
আচ্ছা, একটা জাকির ভাই লই হিটে লই লইব।
এখানে একটা, এখানে একটা।
এটা এটা এটার দাম কত? এটা
এটা একটা থাকতে
ষাট কইতাছে, আর এটা এক লাখ চল্লিশ।
আমি এটা ইয়ে করছিলাম, আমি তো
ও হিয়া দেখা।
এখানের কালারটা সীমার পছন্দ হয়েছে, সীমার পছন্দ।
এটা ওই ইয়া ইয়া করে এখন আমি পাইতে
এটা এক লাখ ষাট, এটা এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ ষাট আর এক লাখ পঁয়ত্রিশ। একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখুন মামার গাছের কাঁঠাল, মামার গাছের কাঁঠাল কত সুন্দর। হুম, ভালোই। পেয়ারা গাছ, বাড়িঘর কি শেওলা বৃষ্টিতে। সীমার জন্য এই গরুটা ফিক্সড করা হচ্ছে। রাত হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। গরু কিনা শেষ আমাদের, আমার বোনের গরু কিনা শেষ হয়ে গেছে। জায়গা ভাবি, চলে যাচ্ছি।
আর এটা গরু পাড়াইছিল তো দিতে পারেন।
এই যে ফাটাইস ভিডিও করছি তো আমি, ভিডিওটা দেখাইলে।